আসসালামু আলাইকুম। চামড়ার মোজার উপর মাসাহা। ওযু করার সময় পা না ধুয়ে পায়ে পরে থাকা চামড়ার মোজার উপর মাসাহা করা জায়েজ। এই সম্পর্কে বহু হাদিসে বর্ণিত আছে যে বুখারী শরীফ এবং মুসলিম শরীফ সহ প্রায় এমন কোনো হাদিসের কিতাব নেই যাতে এই সম্পর্কে হাদিস নেই। তাই উলামা একরাম বলেন, যে ব্যক্তি চামড়ার মোজার উপর মাসাহা জায়েজ হওয়াকে অস্বীকার করবে তার কাফের হয়ে যাবার আশঙ্কা আছে। পুরুষ মহিলা সকলের জন্য সর্বকালে অর্থাৎ শীতকালে ও গ্রীষ্মকালে শর্ত সাপেক্ষে চামড়ার মোজার উপর মাসাহা করা জায়েজ। মোজার উপর মাসাহা জায়েজ হওয়ার শর্ত। চামড়ার মোজার উপর মাসাহা জায়েজ হওয়ার শর্ত এই যে চামড়ার মোজা এমন হতে হবে যাতে পায়ের গিট সমেত সম্পূর্ণ পায়ের পাতা ঢাকা থাকবে। এমন মজবুত হতে হবে যে জুতা ছাড়া ওই মোজা পরেই এক ফরসাক সাড়ে পাঁচ কিলোমিটার হাঁটা সম্ভব হয়। এমন শক্ত হতে হবে যে না বেঁধে পায়ের সঙ্গে লেগে থাকে। এমন মোটা হতে হবে যে উপরে পানি ঢাললে পা পর্যন্ত পানি না পৌঁছায়। কোনো একটা মোজা যেন পায়ের আঙ্গুল ছিঁড়ে তিন আঙ্গুল পরিমাণ ছেঁড়া বা ফাটা না থাকে। সম্পূর্ণ অজু করে মোজা পরিধান করা। মাসাহা করার পদ্ধতি। মোজার উপর মাসাহা করার সুন্নত তরিকা এই যে দুই হাত ভিজিয়ে ডান হাতের আঙ্গুলগুলো ডান পায়ের মোজার অগ্রভাগে রাখবে এবং বাম হাতের আঙ্গুলগুলো বাম পায়ের মোজার অগ্রভাগে রাখবে। অতঃপর দুই হাতের আঙ্গুলগুলো পায়ের গিটারে দিকে নিয়ে আসবে। ওই মাসাহা করার জন্য আঙ্গুলের সাথে হাতের পাতাও ব্যবহার করা, তবে তা আরো উত্তম। মাসাহা করার উপরোক্ত তরিকা সুন্নত তরিকা, নতুবা তিন আঙ্গুল পরিমাণ মাসাহা করা ফরজ।
পায়ের গিটার দিক থেকে কেউ যদি মাসা শুরু করে তাহলে মাসা হয়ে যাবে, কিন্তু সুন্নতের খেলাফ হবে। আঙ্গুলের তালুর দিক দিয়ে মাসাহা করার দরকার, কিন্তু কেউ যদি আঙ্গুলের পিঠ দিয়ে মাসাহা করে তাও চলে। মোজার তলার দিক মাসাহা করা হবে না। যদি কোনো ব্যক্তি মোজার উপর দিকে মাসাহা না করে তলা দিকে মাসাহা করে তাহলে মাসাহা শুদ্ধ হবে না। বর্তমান সুতি ও নাইলনের যে মোজাগুলো ব্যবহার করা হয় তার উপর মাসাহা জায়েজ নয়, কেননা মাসাহা জায়েজ হওয়া শর্ত ওই মোজা পাওয়া যায় না, মোজাতে পাওয়া যায় না। অনুসরণীয় চার ইমাম এবং তাদের প্রায় সমস্ত অনুসরীরা একমত যে সুতি ও নাইলনের মোজার উপরে মাসাহা করা জায়েজ নয়। এমনকি তথাকথিত আহলে হাদিস দলের প্রথম সারির ওলামাদের এই একই অভিমত। এই বিষয়ে দলিল প্রমাণ সহ বিস্তারিত জানার জন্য আমার লেখা পবিত্র কুরআন এবং বিশুদ্ধ হাদিসের দ্বারা প্রমাণিত হানাফিদের নামাজ ও কিতাব দেখুন। চামড়ার মোজার ভিতর যদি সুতি বা নাইলনের মোজা পরা হয় তবু চামড়ার মোজার উপর মাসাহ করা চলবে। মুসাফির ও মুকিম কতদিন মাসাহ করবে? শরিয়া মুসাফির তিন দিন তিন রাত, মতলব বাহাত্তর ঘন্টা, এবং মুকিম এক দিন এক রাত চব্বিশ ঘন্টা মোজার উপর মাসাহ করতে পারবে। মোজা পরিধানের সময় থেকে সময়ের হিসাবের ধরা হবে না। মোজা পরার পর যে সময় প্রথমে অজু নষ্ট হবে সেই সময় থেকে সময় হিসাব ধরা হবে। যেমন এক ব্যক্তি শনিবারে দুপুর বারোটার সময় অজু করে মোজা পা তুলে বৈকাল পাঁচটায় তার অজু নষ্ট হলো, তাহলে সেদিন ব্যক্তির মুকিম হলে পরের দিন রবিবার বৈকাল পাঁচটায় পর্যন্ত মোসাহা করতে পারবে এবং মুসাফির হলে মঙ্গলবার বৈকাল পাঁচটায় পর্যন্ত মোসাহা করতে পারবে।
মুকিম মুসাহা অজু করেছিল, কিন্তু চব্বিশ ঘন্টা সম্পূর্ণ হওয়া পূর্বেই সে মুসাফির হয়ে গেল, তাহলে বাহাত্তর ঘন্টা মাসাহ করতে পারবে। মুসাফির মাসাহ শুরু করেছিল, চব্বিশ ঘন্টা হওয়ার পূর্বেই সে মুকিম হয়ে গেল, তাহলে সে চব্বিশ ঘন্টা পর্যন্ত মাসাহা করতে পারবে। যদি চব্বিশ ঘন্টা সম্পূর্ণ হওয়ার পর মুকিম হয়ে, তাহলে তৎক্ষণাৎ মোজা খুলে পা ধুতে হবে। সে সময় মাসাহার সময় শেষ হবে, সে সময় যদি অজু থাকে তাহলে মোজা খুলে শুধু পা ধুয়ে নিলেই হবে, সম্পূর্ণ অজু করার দরকার নেই। কি কারণে মাসাহ নষ্ট হয়? যে সমস্ত কারণে অজু নষ্ট হয় সে সমস্ত কারণে মাসাহা নষ্ট হয়। এই সর্ব ক্ষেত্রে অজু করার সময় মোজার উপর মাসাহা করতে হবে, কিন্তু নিম্নলিখিত কারণসমূহে মোজা খুলে পা ধোয়া আবশ্যক। মাসাহার সময় পার হয়ে গেলে মোজা সম্পূর্ণ খুলে ফেলবে। অতঃপর পায়ের অধিকাংশ বার হয়ে গেলে মোজার ভিতর কোনো একটা পায়ের অধিকাংশ ভিজে গেলে, কোনো একটা মোজা পায়ের ছোট্ট আঙ্গুলের তিন আঙ্গুল পরিমাণ ছিঁড়ে গেলে, অর্থাৎ পা দেখা গেলে, মোজার সেলাই খুলে গেছে বা ছিঁড়ে গেছে কিন্তু পা দেখা যাচ্ছে না, তাহলে মাসাহ করা চলবে। মোজা এমনভাবে ছিঁড়ে গেছে যে হাঁটলে তিন আঙ্গুল পরিমাণ পা দেখা যাচ্ছে, কিন্তু দাঁড়ালে বা বসলে পা দেখা যাচ্ছে না, তাহলেও মাসাহ করা চলবে না। দুটি মোজায় সামান্য সামান্য ছেঁড়া যা একত্রিত করলে তিন আঙ্গুল পরিমাণ হয়ে যাচ্ছে, তাহলেও মাসাহ করা চলবে। কিন্তু যদি একটা মোজা কয়েক জায়গায় ছিঁড়া থাকে যা একত্রিত করলে তিন আঙ্গুল পরিমাণ হয়ে যায়, তাহলে মাসাহ করা চলবে না। তিন আঙ্গুল থেকে কম হলে চলবে। মোজা পরা অবস্থায় গোসল ফরজ হয়ে গেলে মোজা খুলে পা ধোয়া আবশ্যক। ব্যান্ডেজ এর উপর মাসাহ করা। শরীরের কোনো অংশ যদি এমন ক্ষত বা রোগ থাকে যে পানির ধারা ধোয়া ক্ষতিকারক হয়ে, তাহলে অজু ও গোসল করার সময় তার উপর ভিজে হাত বুলিয়ে নেবে, অর্থাৎ মাসাহ করে নেবে। যদি মাসাহ করাও ক্ষতিকর তাহলে মাসাহ করারও প্রয়োজন নেই। যদি ক্ষতের উপর ওষুধ দিয়ে ব্যান্ডেজ বাঁধা থাকে তাহলে অথবা তুলা দিয়ে বাঁধা থাকে, অজু গোসলের সময় ব্যান্ডেজ বা তুলা খুলে খোলা কষ্টকর হয় এবং পানিও উক্ত ক্ষতের জন্য ক্ষতিকর হয়, তাহলে অজু গোসলের সময় ব্যান্ডেজ ও তুলোর উপর মসাহা করা করতে হবে। ব্যান্ডেজ ও তুলো অজু আবশ্যক বাধা হোক অথবা বিনা অজুতে হাড় ইত্যাদি ভেঙে গেলে যে প্লাস্টার করা হয় তার উপর মাসা করতে হবে। অজু থাকা অবস্থায় ক্ষত ভালো হওয়ার পূর্বে যদি ব্যান্ডেজ খোলা যায় বা ব্যান্ডেজ পাল্টাতে হয় তাহলে পুনরায় মাসা করার দরকার নেই, তবে কোনো তবে করে নেওয়া ভালো করে নেওয়া ভালো। যদি ক্ষত ভালো হওয়ার পর ব্যান্ডেজ খুলে যায় বা খোলা হয় তাহলে ব্যান্ডেজের নিচে শরীরের যে অংশটা ছিল তা ধোয়া আবশ্যক। বিবাহের মধ্যে মহরম কমপক্ষে দশ দিরহাম অথবা তিরিশ গ্রাম ছয়শো আঠারো মিলিগ্রাম রূপো অথবা তার মূল্য হওয়া আবশ্যক। মাহরিমি ফাতিমা পাঁচশো দিরহাম অথবা এক কেজি পাঁচশো তিরিশ গ্রাম নশো মিলিগ্রাম রূপো অথবা তার মূল্য। ময়ূরের মসলা। শরীরের পরিভাষা ময়ূর ওই ব্যক্তিকে বলা হয় যার মধ্যে অজু নষ্ট হওয়ার কোনো একটা বা একাধিক কারণ এমন অবিরামভাবে পাওয়া যায় যে সে কারণে একটা নামাজের সম্পূর্ণ ওয়াক্তের মধ্যে শুধুমাত্র অজুর ফরজগুলো আদায় করে সংক্ষেপে ফরজ নামাজ পড়বে পড়ার মতো সময় পায় না। যেমন সব সময় পেশাবের ফুটো আসছে বা কোনো জায়গা কেটে যাওয়ার কারণে সেখানে থেকে অনবরত রক্ত বের হচ্ছে। যদি কোনো একটা নামাজের সম্পূর্ণ সময় এই পরিস্থিতি থাকে তাহলে তাকে ময়ূর বলে গণ্য করা হয়। মজুর। একবার মজুর বলে গণ্য হয়ে হওয়ার পর প্রত্যেক নামাজে মজুর। সম্পূর্ণ ওয়াক্তে অন্তত পক্ষ যদি একবার উক্ত উজুর পাওয়া যায় তাহলে সে মজুরেই মাজুর হি থাকবে। আর যদি কোনো একটা নামাজের সম্পূর্ণ সময় উক্ত ওয়ার থেকে খালি থাকে তাহলে আর মাজুর থাকবে না। সম্পূর্ণ ওয়াক্তের মধ্যে যদি ওযুর ফরজগুলো আদায় করে সংক্ষেপে ফরজ নামাজ পড়বার পড়ার মতো সময় পায় তাহলে সে মজুর বলে গণ্য হবে না। মাজুরের হুকুম মাজুরের হুকুম ওই যে তাকে প্রত্যেক নামাজের ওয়াক্তে ওযু করতে হবে। যে পর্যন্ত ওয়াক্ত থাকে সে পর্যন্ত তার ওযু থাকবে, ওয়াক্ত শেষ হলেই তার ওযু নষ্ট হয়ে যাবে। আর ওযুরের কারণে সে মাজুর হচ্ছে, সেই অজুর কারণে তার অজু নষ্ট হচ্ছে। অজু নষ্ট হওয়ার অন্য কোনো কারণ পাওয়া গেলে অজু নষ্ট হয়ে যাবে, যেমন অবিরাম পেশাব ফুটা আসার কারণে কোনো ব্যক্তি মজুর বলে গণ্য হয়। সে আসর আসরের সময় অজু করলো, তবে যা পর্যন্ত আসরের ওয়াক্ত থাকবে সে পর্যন্ত পেশাবের ফুটো আসার কারণে অজু নষ্ট হবে না। কিন্তু যদি বায়ু ত্যাগ করে বা পায়খানা করে তাহলে অজু নষ্ট হয়ে যাবে। অজু নষ্ট হওয়ার কোনো কারণ না পাওয়া গেলেও আসরের ওয়াক্ত শেষ হলেই তার অজু নষ্ট হয়ে যাবে। মাগরিবের ওয়াক্ত আসার পর মাগরিবের নামাজের জন্য অজু করতে হবে। ওইভাবে প্রত্যেক নামাজের ওয়াক্তে অজু করতে হবে তাকে। এক ওয়াক্তে অজুর ধারা অন্য ওয়াক্তে অজুর নামাজ পড়া যাবে না। তবে এক ওয়াক্ত অজু করে সেই ওয়াক্তেই যত ইচ্ছা ফরজ সুন্নত নফল নামাজ পড়তে পারবে। ফরজ জের ওয়াক্তে অজু করলে সূর্যোদয়ের সাথে সাথে অজু নষ্ট হয়ে যাবে। ইশাকের নামাজের জন্য পুনরায় অজু করতে হবে। ইশাকের অজু দ্বারা চাশতের নামাজ পড়া চলবে, জোহরের নামাজ পড়া চলবে যদি অজু নষ্ট হওয়ার অন্য কোনো কারণ না পাওয়া যায়। যে ব্যক্তি অবিরাম পেশাব আসার কারণে বা অন্য কোনো রোগ এর কারণে নল লাগিয়ে জরি মধ্যে পেশাব থলিতে জমা হয়, এমন ব্যক্তি মজুর বলে গণ্য হবে। তাকে ওই অবস্থায় অজু করে নামাজ পড়তে হবে। ওই অপবিত্রতা তার জন্য ক্ষতিকারক নয়, কিন্তু সে নল লাগানো অবস্থায় মোটেই মসজিদে যাবে না। যে ব্যক্তির বায়ু নির্গত হওয়ার এমন রোগ আছে যে দাঁড়িয়ে থাকলে বায়ু নির্গত হয় না, বসলে বা রুকু সিজদা করলে বায়ু নির্গত হয়, তাহলে সে মজুর বলে গণ্য হবে না। তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অজু করতে হবে এবং দাঁড়িয়ে দাঁড়িয়েই ইশারার মধ্যে রুকু সিজদা করে নামাজ পড়তে হবে। অনবরত বায়ু নির্গত হওয়ার কারণে যদি যে ব্যক্তি মজুর বলে গণ্য হচ্ছে, ঘুম তার জন্য অজু নষ্ট হওয়ার কারণ নয়, অর্থাৎ সে ঘুমিয়ে গেলেও তার অজু নষ্ট হবে না। মজুরের কাপড়ের হুকুম। যে ব্যক্তি কাপড় পেশাবের ফুটা বা রক্তের কারণে সর্বদা নাপাক হতে থাকে এবং সেই পাক কাপড়ে নামাজ পড়ার মতো সময় পায় না, যেমন সর্বক্ষণ পেশাব বা রক্ত বার হচ্ছে অথবা প্রত্যেক দু তিন মিনিটের অন্তর বার হচ্ছে, এমন ব্যক্তির জন্য কাপড় ধোয়া বা পাল্টানো জরুরি নয়, সে নাপাক কাপড়েই নামাজ পড়তে পারবে। আর যদি সেই কাপড় সম্পূর্ণ নামাজ পড়ার মতো সময় পায়, তাহলে নামাজ নাপাক কাপড় তার নামাজ হবে না, পাক কাপড়েই পড়তে হবে। অসুস্থ ব্যক্তি পরিধানের কাপড় বা তার নিচে বিছানা চাদর যদি নাপাক হয় যায় এবং উক্ত কাপড় পাল্টানো অসম্ভব বা কষ্টকর হয়, তাহলে অসুস্থ ব্যক্তি ওই অবস্থায় নামাজ পড়বে। সবাইকে আল্লাহ তাআলা বেশি বেশি আমল করবার জন্য তৌফিক দান করে।